রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। নির্বাচন হবে কি হবে না এই অনিশ্চয়তা যেমন আছে, তেমন নির্বাচন কি আওয়ামী লীগকে বাদ দিয়ে হবে নাকি ইনক্লুসিভ হবে, সেই আলোচনা এবং সেটা নিয়ে পর্দার অন্তরালে কিন্তু এখনো অনেক কাজ চলছে। সুতরাং এই মুহূর্তে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। এই অবস্থায় আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে সারা বাংলাদেশ সেনাবাহিনী বলেন, প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা বাহিনী বলেন, সব যেন একেবারে তারেক রহমানের দিকে হুমড়ি খেয়ে পড়ছে। এবং শুধুমাত্র বাংলাদেশের প্রশাসন বা বাংলাদেশ নয়, বাংলাদেশে যারা রয়েছেন বিভিন্ন বিদেশি দূতাবাসের কর্মকর্তারা কিংবা ইউরোপিয়ান ইউনিয়নের যারা রয়েছেন, তারাও একেবারে তারেক রহমানের দিকে ছুটে চলেছেন। তারই ধারাবাহিকতায় গতকাল দেখলাম যে ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দল জনাব তারেক রহমানের সাথে তার কার্যালয়ে দেখা করেছে এবং সেখানে তাদের মধ্যে যে আলোচনা হয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হলো যে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে বলা হয়েছে যে নির্বাচনটি বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি হচ্ছে, সেটি যেভাবে একটা বড় স্টেক হোল্ডার, বড় দল আওয়ামী লীগকে বাদ দিয়ে করা হচ্ছে, তাতে এই নির্বাচনটি সর্বমহলে একদিকে যেমন গ্রহণযোগ্য হবে না, তেমন এটি বিতর্কিত হবে এবং এই নির্বাচনের মধ্য দিয়ে যারা নির্বাচিত হবে তারাও বিভিন্ন প্রতিকূলতার মুখোমুখি হবে বলেই তারা মনে করেন। তো এই এই প্রেক্ষিতে জনাব তারেক রহমান বলেছেন যে তার দল, তার মা এবং তিনি দীর্ঘকাল ধরে একটি সুষ্ঠু নির্বাচন এবং একটি ইনক্লুসিভ নির্বাচনের জন্য আন্দোলন করেছেন। সুতরাং তারাও চায় যে বাংলাদেশে একটি ইনক্লুসিভ ইলেকশন হোক। এই বারোই ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ এবং কয়েকটি দলকে বাদ দিয়ে যে নির্বাচন হচ্ছে সেটি তারা আসলে চায় না। কিন্তু এ ব্যাপারে তাদের কিছু করার নেই, কারণ এই নির্বাচন আয়োজন করছে ডক্টর ইউনূস সরকার এবং ডক্টর ইউনূস সরকার আপনারা জানেন যে কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে নির্বাচনে জায়গা দিতে রাজি না। তিনি তাকে যেই বলে বলে টেকনিক্যাল সমস্যা আছে এবং তিনি আসলে খুব ভয় পান যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে এবং নির্বাচনী ফলাফল যদি কোনো ক্রমে আওয়ামী লীগের দিকে যায় তাহলে তার যান নিয়ে পালানোই মুশকিল হয়ে যাবে, এরকম একটা ভীতি তার মধ্যে কাজ করে।
যাই হোক, যেটা শুরুতেই বললাম যে নির্বাচন হবে কি হবে না, ইনক্লুসিভ হবে কি না, এটার জন্য আমাদের আরো অপেক্ষা করতে হবে। এই মাসটা অপেক্ষা করতেই হবে, অন্তত বিশ তারিখ পর্যন্ত তো অপেক্ষা করতেই হবে। তো এই অবস্থায় আমরা যেটা দেখছি যে প্রশাসন বা সবাই তারেক রহমানের সামনে ঝুঁকে পড়ছে, তারেক রহমানের সামনে হাজিরা দিচ্ছে, এটা যেমন সত্যি, তেমনি যে নির্বাচনটি বারোই ফেব্রুয়ারি আয়োজনের চেষ্টা করা হচ্ছে, সেই নির্বাচনের বিভিন্ন পর্যায়ে এত এত অনিয়ম হচ্ছে যে এই নির্বাচনটি আর গ্রহণযোগ্যতার পর্যায়ে নেই, মানে গ্রহণযোগ্যতার ওই বিবেচনায় এই নির্বাচন থাকবে না। বিএনপির তিরিশ জন প্রার্থী ঋণ খেলাপি, অথচ এই ঋণ খেলাপির জন্য কারো মনোনয়ন বাতিল হয়নি। একদম মানে আপনারা, অথচ জাতীয় পার্টির একের পর এক প্রার্থীর মনোনয়ন বাতিল হচ্ছে। একজন প্রার্থীর নাকি দুই মাসের কি একটা ইলেকট্রিক বিল নাকি বাকি, তার মনোনয়ন বাতিল করে দিয়েছে। তো যদি আইন অনুযায়ী জাতীয় পার্টির প্রার্থীর মনোনয়ন বাতিল করা যায়, তবে বিএনপির তিরিশ জন স্বীকৃত ঘোষিত ঋণ খেলাপির মনোনয়ন কেন বাতিল করা হবে না, এটি নিয়ে প্রশ্ন উঠেছে। আরও সমস্যা হলো যে বিএনপির অনেক ক্যান্ডিডেটই দ্বৈত নাগরিকত্বের অধিকারী। তো বাংলাদেশের সংবিধানের ছেষট্টি ধারার দুইয়ের গ অনুচ্ছেদে খুব স্পষ্ট করে বলা আছে যে দ্বৈত নাগরিকত্বের অধিকারী যারা, তারা এমপি ইলেকশন করতে পারবে না। তো এখন এই যে যারা দ্বৈত নাগরিকত্ব, ইভেন এই যে ধরেন ইউকে বিএনপির সদ্য প্রাক্তন সভাপতি মিস্টার মালেক, তাকে সবাই চেনেন। এই মিস্টার মালেক এখনো ব্রিটিশ নাগরিক, তিনি সিলেট তিন আসন থেকে নমিনেশন পেয়েছেন বিএনপির। এবং যারা বিএনপির দ্বৈত নাগরিকত্বের অধিকারী, এরা কেউ কেউ বলতেছেন যে তার আইনজীবীর প্যাডে লেখাচ্ছে যে তার নাগরিকত্ব বাতিল প্রক্রিয়াধীন, কিন্তু আমাদের সংবিধান যদি আমরা মানি তাহলে এই সুযোগ নাই। একদম মানে বিদেশি নাগরিকত্ব ত্যাগ করতে হবে এবং সেই ত্যাগ করার একটা অফিসিয়াল ডকুমেন্ট নির্বাচন কমিশনে জমা দিতে হবে। কিন্তু ব্রিটিশ সিস্টেমে নাগরিকত্ব সারেন্ডার করা এবং ফাইনালি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি পাওয়া, এটা কিন্তু সময় সাপেক্ষ। কেউ কেউ বলেন যে বারো থেকে তেরো মাস পর্যন্ত সময় লাগে। তো সেই দীর্ঘ সময় সাপেক্ষ এখন মিস্টার মালেকের মতো যারা আছেন একাধিক দেশের নাগরিক, তারা কিভাবে নির্বাচন করবেন? এটা তো সম্পূর্ণ আইনের বরখেলাপ। এবং দেখা গেল যে নির্বাচনে হেরে গেলেন, তখন আবার ওই অ্যাপ্লিকেশন উইথড্র করে নিলেন। তো এটা এটা তো হয় না। এবং নির্বাচন এখন মানে পুরা জোর যার মুল্লুক তার যা ইচ্ছা তাই অবস্থায় একটা নির্বাচন হচ্ছে। আপনারা দেখছেন স্বতন্ত্র প্রার্থীদের উপরে স্টিম রোলার চালানো হচ্ছে। আমি একটা ছোট্ট ভিডিও দেখাই, দেখেন এই লোকটাকে কিভাবে অপমান করে বের করে দেওয়া হচ্ছে।
শুধু এইটা না, আমার সাথে বেশ কিছু স্বতন্ত্র প্রার্থীর যোগাযোগ হয়েছে, তারাই আমার সাথে যোগাযোগ করেছেন। তো সবাই, আমি আগেও বলেছি যে সবাই নানা রকমের হয়রানির শিকার এবং দিনের শেষে প্রায় অধিকাংশেরই মনোনয়ন বাতিল করা হয়েছে। শুধুমাত্র দলের বিদ্রোহী প্রার্থীরা যদি স্বতন্ত্র ক্যান্ডিডেট হয়, সেক্ষেত্রে দেখা গেছে যে নির্বাচন কমিশন তাদেরটা আপাতত গ্রহণ করেছে। তো বিএনপি একদম মানে ফ্রি স্টাইলে নির্বাচনী মাঠে আছে আর কি, তাদের যা ইচ্ছা তাই হচ্ছে। এবার এদিকে তারেক রহমানের সাথে আমাদের কিছু কমিউনিস্টও দেখা করেছেন, তাদের একটা জোট আছে, গণতান্ত্রিক জোট। সেই জোটের পক্ষ থেকে কমরেড মুজাহিদুল ইসলাম সেলিমের নেতৃত্বে, সেখানে আমাদের ডাক্তার মুস্তাক হোসেন ভাইও আছেন, তারা দেখা করেছেন। এবং তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ দেখলাম তাতে তো মানে বেশ, কারণ এই মানুষগুলো তো আমাদের ছাত্র জীবন থেকে দেখে আসা, হ্যাঁ, তারা এক একজন মানে খুবই ডিভোটেড কমিউনিস্ট ছিল। তো তারা তারেক রহমানের সামনে যেভাবে হাত কাচুমাচু করে দাঁড়িয়েছিলেন, যদিও আমি শুনেছি তারা আলাপ করেছেন, তারা তারেক রহমানকে অনুরোধ করেছেন দেশটাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবার জন্য। এটা নিয়ে আমি কোনো কমেন্টস করতে চাই না। কিন্তু আবার ইউরোপিয়ান এক্সটার্নাল অ্যাকশন সার্ভিসের আবার একটা আঞ্চলিক পরিচালক, তিনি আবার জামাতের আমিরের সাথে দেখা করেছেন আজকে, এবং সেখানে তারপরে একটি সংবাদ সম্মেলনে জামাতের নায়েবে আমির ডক্টর আবু তাহের, তিনি সংবাদ সম্মেলনে কথা বলেছেন এবং তিনি এই যে বলেছেন যে গত দুই এক সপ্তাহ ধরে প্রশাসন, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে একটা দলের দিকে ঝুঁকে পড়ছে, তাতে আগামী নির্বাচন ফ্রি ফেয়ার হবে কিনা এটা নিয়ে জামাতের পক্ষ থেকে কনসার্ন রেজ করা হয়েছে। এবং জামাত বলছে যে এইভাবে তারা মানে তারা এইভাবে নির্বাচনটা হোক জানা, তারা চায় একটা সুষ্ঠু নির্বাচন হোক। এবং সবাই কিন্তু এখন একটা কথা বলছে, জামাতও বলছে যে দেশটাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য একটা ফ্রি ফেয়ার ইলেকশন করতে হবে। আওয়ামী লীগের খবর নাই, আপনি ফিফটি পার্সেন্ট অফ the ভোটার্সকে বাইরে রেখে আপনি একটা ইনক্লুসিভ ইলেকশন করছেন না, তাতেই তো দেশের গণতন্ত্রের পাইন মারা। এখন আবার আপনারাই বলতেছেন, যেহেতু জামাত একদম ক্ষমতায় চলে এসেছিল, ঠিক সেই মুহূর্তে এখানে বিএনপির হঠাৎ করে পাশার দান উল্টে গেছে, বিএন সবকিছু বিএনপির দিকে ঝুঁকে গেছে, জামাতের মাথায় বাড়ি। তো সেটা আজকে ডক্টর তাহের যেভাবে কথা বললেন, হ্যাঁ, মানে জামাত অনেক অ্যাগ্রেসিভ এবং জামাত ভবিষ্যতে কি করবে মানে এই মাসের মধ্যে সামনের দিনগুলোতে, এটা নিয়ে আমাদের একটু নজর রাখতে হবে। আমি জামাতের বর্তমান অবস্থা নিয়ে পরবর্তীতে একটা এপিসোড করব। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।